কম সময় আর অল্প খরচে ডেজার্টে যদি এরকম একটা মিষ্টি থাকে তাহলে আর কিছুই লাগে না। সুস্বাদু, লোভনীয় আর ঘ্রাণযুক্ত একটা মিষ্টি, অসাধারণ লাগে কিন্তু খেতে। অতিথি আপ্যায়নের সেরা একটা মিষ্টি। বাড়িতে কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এলে কোনো চিন্তা ছাড়া এই মিষ্টিটা দিয়ে তাদেরকে আপ্যায়ন করুন। দেখবেন খাওয়ার শেষে একবার হলেও জিজ্ঞাসা করবে, দিদি এই মিষ্টিটা কী দিয়ে বানিয়েছেন, খুব সুস্বাদু ছিল কিন্তু খেতে। কাঁচের দানার মতো চকচকে আর অত্যন্ত সুস্বাদু একটা মিষ্টি বাড়িতে বানিয়ে নিন। চলুন তাহলে দেখে নিই কী কী লাগছে। সাবুর দানা নিয়েছি, একটু বড় সাইজের সাবুর দানা 250 গ্রাম নিয়েছি, এক প্যাকেট 500 গ্রাম দুধ নিয়েছি, গুঁড়ো দুধের জন্য দু প্যাকেট 10 টাকা দামের আমুল স্প্রে দুধটা নিয়ে নিয়েছি আর কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এখানে আমি সাবুর দানাগুলো একবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব, যাতে সাবুদানাটা পরিষ্কার হয়ে যায় আর এর মধ্যে কোনো নোংরা না থাকে। সাবুর দানাগুলো এক থেকে দুবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আর একবার পরিষ্কার জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। সাবুদানাগুলো যতটা পরিমাণে ফুলে একদম মোটা মোটা হয়ে যাবে তারপর কিন্তু এই রান্নাটা করতে হবে। আর সাবুদানাগুলো না ফুললে কিন্তু খেতে একদম ভালো লাগবে না আর কাঁচের মতো গোল গোলও হয়ে যাবে না। সাবুদানাগুলো রান্না করার জন্য আমি এখানে দুধটা একবার ফুটিয়ে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিলাম দুটো ছোট ছোট এলাচ আর সাবুদানাগুলো একটা ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি। আমি এখানে দুধের মধ্যে একটা বড় তেজপাতা দিয়েছিলাম, আপনারা চাইলে না দিতে পারেন, তার বদলে আপনারা কেশর দিতে পারেন। কিন্তু এখানে 500 গ্রাম লিকুইড দুধ ছিল, আমি লিকুইড দুধটা একটু ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। এরপর আমি ছাঁকনিতে রাখা সাবুদানাগুলো আস্তে আস্তে এটার মধ্যে ছেড়ে দিলাম। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে সাবুদানাটা দেওয়ার পর দুধের মধ্যে কিন্তু আটকে যেতে পারে, কড়ার তলায় লেগে যেতে পারে। তাই খুব হালকা হাতে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে সাবুদানাটা কড়ার তলায় লেগে না যায়। আমি গরম দুধ থেকে একটুখানি দুধ তুলে ঠান্ডা করে নিয়েছি আর দু প্যাকেট গুঁড়ো দুধ এখানে একে একে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা কিন্তু আমি এই সাবুদানার ওপরেই দিয়ে দেবো। সাবুদানাগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে আর দুধটা কিন্তু একদম কমে যাচ্ছে। সাবুদানা সিদ্ধ হয়ে একদম কাঁচের মতো গোল গোল হয়ে যাচ্ছে আর চকচক করছে। আমি এই মিষ্টিটার জন্য 200 গ্রাম চিনি এনেছিলাম, এখন আমি 200 গ্রাম চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে যে যেমনটা মিষ্টি খাবেন তেমন পরিমাণে মিষ্টি দিয়ে দিতে পারেন। আর এখানে কিন্তু হালকা একটুখানি লবণ দিতে হবে, কারণ যে কোনো মিষ্টিতে লবণ না দিলে, লবণ হলো পৃথিবীর শ্রেষ্ঠ মিষ্টি, যে মিষ্টি ছাড়া কোনো কিছুই অসম্ভব। তাই লবণ একটুখানি দিয়ে দিয়েছি। আর এইবার এই গুঁড়ো দুধ যেটা আগে দুধের সাথে মিশিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, ওই গুঁড়ো দুধের মিশ্রণটা এখন আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটুখানি আমি এখানে ঘি দিচ্ছি। আমার কাছে কেশর নেই তাই আমি কেশরটা দিলাম না, আপনারা কেশরটা দিতে পারেন। আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিলেই হয়ে যাবে আমাদের সাবুদানার ডেজার্ট। সাবুদানার ডেজার্ট কিন্তু একেবারেই রেডি। জন্মদিনের পায়েসে কিংবা কোনো ঠাকুরের ভোগের পায়েসে আপনারা এই সাবুদানার ডেজার্টটা অবশ্যই বানাতে পারেন। আর অতিথি আপ্যায়নের জন্য তো একদম সেরা মিষ্টি এই সাবুদানার ডেজার্ট। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।